বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মালিয়া শাড়ির পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, মানে একেবারে ট্রেডিশনাল নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। একেবারে নতুন প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ, কিছুক্ষণ আগে হাতে পেলাম। শিপমেন্টটা পাওয়ার সাথে সাথেই ভাবলাম যে একটা ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে, যেহেতু সামনে বিয়ের সিজন আছে, পুজোর সিজন আছে, সবকিছু মাথায় রেখে আমাদের এই পারচেসগুলো করা। তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ক্যাপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন ডিটেলস। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি এখন শাড়িতে। এবং এই শাড়িগুলো যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আপনারা, এগুলো হচ্ছে বডি প্লেন, একেবারে ইউনিক টেস্টের কিছু শাড়ি। যারা চাচ্ছেন ইউনিক, একটু ডিফারেন্ট, যারা বডিতে কাজ করা শাড়ি পরতে পরতে একটু ফেড আপ, তারা দেখতে পারেন আমাদের এই ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো। একেবারে সফট বডি, পার এবং আঁচলটা গর্জিয়াস প্যাটার্নের কাজ করা এবং বডিটা সম্পূর্ণ প্লেন। চারটা ডিজাইন হবে বডি প্লেনের মধ্যে এবং চারটা ডিজাইনের কালারগুলো, ডিজাইনগুলো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমি একটা শাড়ি জাস্ট শুধু খুলে দেখাবো, আর বাকি শাড়িগুলো একটু কালারগুলো জাস্ট ভাঁজের উপর দেখিয়ে দেবো। এই এগুলো হচ্ছে সম্পূর্ণ রাজস্থানী কাতান, এগুলো গুজরাটি। জাস্ট এটার আঁচলটা দেখেন, পার এবং বডিটা সম্পূর্ণ প্লেন বডি আর একদম সফট শাড়িগুলো, খুবই স্মুথ শাড়ি। এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু উইভিং কাজ করা সম্পূর্ণ, পুরো বডিটা সেলফ কাজ করা হবে, দুই হাত আর পিঠে বর্ডার দেওয়া আছে। আর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনে কমেন্টস করলে আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, হট পিঙ্ক একটা কালার, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাতে পারেন এই হোয়াটসঅ্যাপে। ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির ব্যবস্থা আমাদের আছে। এটা আছে ফিরোজা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। নতুন বোর জন্য যারা গিফট দিতে চাচ্ছেন সেকেন্ড শাড়ি হিসাবে এগুলো দেখতে পারেন, কিংবা থার্ড শাড়ি হিসাবে দেখতে পারেন। খুবই চমৎকার প্রতিটা কালার, আর একদম সফট, মানে পার্সে ভরে নিতে পারবেন আপনি স্মুথ শাড়িগুলো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা পিওর ম্যাজেন্টা কালার এটা। তো এই ডিজাইনের মধ্যে চারটি কালার আপনারা পেয়ে গেলেন। এখন দেখাবো আরো একটি নতুন ডিজাইন।
এই যে এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বডি প্লেনের মধ্যে, এটা আবার লাইট কালার, একটু ডাস্টি কালার। যারা চাচ্ছে একটু বয়স্ক লোকের জন্য তারা দেখতে পারেন এই শাড়িগুলো। এগুলো খুব মার্জিত কালার এবং ডিজাইন খুবই চমৎকার। আমি একটা শাড়ি জাস্ট আপনার খুলে মানে দেখাচ্ছি, বোঝার জন্য একটু দেখাচ্ছি। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দাও, মানে পাড় আর আঁচলগুলো খুব পেটানো কাজ করে এবং বডিটা প্লেন, খুবই ডিফারেন্ট একটা শাড়ি। ব্লাউজ পিস গুলো হবে, যে ব্লাউজ পিসটা হবে এটা ব্লাউজ পিস, উইভিং কাজ করা। এই যে এই একটা কালার হবে স্কাই ব্লু, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, পার্পল, এটা হচ্ছে আপনার কচি কলা পাতা গ্রিন কালার। আর একটা ডিজাইন হবে এটা, এটা বডি প্লেনের মধ্যে। এই যে এটা ডিজাইনটাও দেখেন পাড়ের, প্রতিটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার পাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, এটা হচ্ছে জামবেগুনি কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এবং এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। পাঁচটা কালার এই ডিজাইনটার মধ্যে। আর আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এটা বডি প্লেনের মধ্যে পেঁয়াজ কালারের মধ্যে এই কালারটা, এই যে এটারও কিন্তু চারটা কালার হবে এই ডিজাইনটার। এটা বডি প্লেন, বাট আপনার ডিজাইনগুলো ভিন্ন, ঠিক আছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে আপনার powder blue colour, powder paste colour বলতে পারেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিন্ট কালার। এই যে ক্যাটালগ গুলো একটু দেখিয়ে দাও কাছ থেকে, এই যে দেখিয়ে দাও ক্যাটালগ গুলো। শাড়িগুলো আসছে আমাদের একেবারে নতুন, যার কারণে আমরা ভিডিওতে সব দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আরো কিছু জানতে চান বিস্তারিত, আমাদের ক্যাপশনে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। এবং আরেকটা ডিজাইন নতুন আসছে এইটা, ঠিক আছে, এটাও রাজস্থানী কাতান, এটা আবার বডিতে কাজ হবে। খুবই চমৎকার এই শাড়িগুলো। এটারও চারটা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর। এগুলো বিয়ের শাড়ি, সেকেন্ড শাড়ি অথবা গিফটের জন্য অথবা পার্টিতে পরার জন্য গর্জিয়াস যদি চান কেউ লুক দেখতে পারেন এই শাড়িগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে প্রতিটা কালারই আনকমন কালার। এটা হচ্ছে আপনার মিন্ট কালার। এই চারটা কালার এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার একটু খুলে দেখাচ্ছি। পুরো বডি কিন্তু এটা কাজ করা। প্রথম যেটা দেখছেন সেগুলো ছিল বডি প্লেন, এবং এটা হবে বডিতে সম্পূর্ণ কাজ করা। আঁচলটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি ডিজাইন করা, এবং এটা বডি কিন্তু একদম সফট। হ্যাঁ, এর আঁচলটা টার্সেল করা আছে, খুব চমৎকার ডিজাইন এটা। এবং ব্লাউজ পিসটা হবে এটা, এই যে ব্লাউজ পিস হবে এটা, এটা আপনার সেলফ কাজ করা সম্পূর্ণ, তার উপর আবার বোটা বোটা ডিজাইন করা আছে।
তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এবং দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।